গুড আফটারনুন আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে আমি স্মিতা ব্যানার্জি আজকের মেনুতে কি আছে বলতো আমি চট করে তোমাদেরকে দেখিয়ে দিই আজকের মেনুটা কিছু কি আইডিয়া করতে পারছো কি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি আজকের মেনুতে আমি নিয়ে নিয়েছি কিছু কি আইডিয়া করতে পারছো কি হতে পারে যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি দেখো দেখতে পারছো কালকে রাত্রিরে আমি বেশ কিছুটা ভাত থেকে গেছিল আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম সেই ভাত জল ভেজানো ভাত আজকে দুপুরে খাবো বলে রেখে দিয়েছি তো এটা তো সবাই পরিচিত পান্তা ভাত পান্তা ভাত খেতে অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না আমার বাড়িতে অনেকেই পছন্দ করে না কিন্তু আমার শাশুড়ি মারা আমি বেশ পছন্দ করি তাই আজকে ডিসাইড করেছি এই গরমের মধ্যে একটু পান্তা ভাত খেয়ে নেবো তো পান্তা ভাতের সঙ্গে কী কী আইটেম আছে একটু দেখিয়ে দিই একটু ওয়েট কর পান্তা ভাতের সঙ্গে সবচেয়ে ফেভারিট কি বলো তো এই যে আলুর চোখা এটাও বানিয়ে নিয়েছিলাম এর রেসিপিটা সবারই জানা আছে তাও আমি কিভাবে বানিয়েছি আমি দেখিয়ে দেব আর এর সাথে আমি করে নিয়েছিলাম সজনে ডাটার একটা চচ্চড়ি এই সজনে ডাটার চচ্চড়ি আলুর চোখা আর পাতিলেবু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ তো কি মনে হয় এই আইটেমটা কেমন কার কার ভালো লাগে এই আইটেমটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমার আজকের খাবারটা কিন্তু অসাধারণ লাগে হ্যাঁ রোজ রোজ ভালো লাগবে না কিন্তু এই গরমের মধ্যে বেশ ভালো লাগবে গরমে শরীর ঠান্ডাও করে আর এটা কিন্তু মাঝে মাঝে খাওয়াটা বেশ ভালো গরমের মধ্যে এই খাবারটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি নেওয়া যায় না আহা অমৃত লাগবে আমি চট করে তোমাদেরকে কিভাবে সাজিয়ে খাবো সেটাও দেখিয়ে দিচ্ছি আমি বরাবরই খুব সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি ছোটোবেলা থেকেই পছন্দ করি এখন বিয়ের পরে আরও বেশি যখন নিজের হাতে কাজগুলো করতে শুরু করলাম না তখন আরও বেশি ভালো লাগে খুব সুন্দর করে সবাইকে সাজিয়ে গুছিয়ে দেবো আবার নিজেও সাজিয়ে গুছিয়ে নিয়ে খাবো প্রথমে ভাতটাকে নিয়ে নিচ্ছি একটু কিন্তু ফার্মেন্টেডও হয়ে গেছে পান্তা ভাত মানে কিন্তু শুধু জল দেওয়া ভাত নয় একটু ফার্মেন্ট ফার্মেন্টেড হওয়ার পরে যে ভাতটা হয় সেটাই কিন্তু পান্তা ভাত আর সেটা খাওয়াই কিন্তু সবচেয়ে উপকারে এইবারে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পাতিলেবু পাতিলেবুর সাথে কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা আর এটা তো আমি দিয়েই দিয়েছি এই আলুর চোখাটা এই আলুর চোখা আর এই আইটেম দিয়েই জাস্ট অমৃতের মতন এটাকে খেয়ে নেবো এর সাথে একটা জিনিস খুব মিস করছি পেঁয়াজি বা বেগুনি পেঁয়াজি হলে ভীষণই ভালো লাগে তবে আজকে বানানো হয়নি তাই এই দিয়েই শান্তির খাবার কমপ্লিট করব। আহা বড্ড সুখের খাবার তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আর এর সঙ্গে আর কি কি অ্যাড করলে তোমাদের ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও আজ তাহলে এই পর্যন্ত আবার কথা হবে দেখা হবে গল্প হবে নতুন কোন রেসিপির সাথে নতুন কোন পোস্টের সাথে নতুন কোন অভিজ্ঞতার সাথে সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো আর হ্যাঁ খুব খুব আনন্দে থেকো বাই বাই টেক কেয়ার